আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কি অবস্থা? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের দুইজন ভাই শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন। তো এই ভাই আগে সৌদি আরবে ছিলেন, তো সৌদি আরবে থাকা অবস্থায় আসলে আমার সাথে যোগাযোগ করেছিলেন বা কথা হয়েছিল। উনি এক্সিট নেওয়ার কথা ছিল, কোম্পানি থেকে পরে এক্সিট নিয়ে চলে আসেন। দেন উনি অন্য একটা এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করে দেন ভালোবাসার টানে আলহামদুলিল্লাহ আমাদের অফিসে চলে আসছেন টিকিট নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ উনি টিকিট নিলেন, তো ওনার চব্বিশ তারিখ ফ্লাইট। আর তার পাশাপাশি এখন ওনাদের কাছ থেকে শুনবো যে আসলে ওনারা কেন আসছেন আমাদের অফিসে, কতদিন পর যাচ্ছেন সৌদি আরবে, তো এই বিষয়গুলো জানার চেষ্টা করব। জি ভাইজান, আপনি কোত্থেকে এসেছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, বিজয়নগর থানা।
ব্রাহ্মণবাড়িয়া কোন থানা? আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা। ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমার একটা আলাদা টান আছে, তারা আমাদের ভালোবাসার মানুষ। ব্রাহ্মণবাড়িয়া প্রচুর পরিমাণে মানুষ আমাদের অফিসে আসেন এবং তাদের সাথে আলাদা রকমের একটা সম্পর্ক সবসময় ব্রাহ্মণবাড়িয়া মানুষদের সাথে। ভাইজান আপনি?
জি, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আপনার মানে পাশাপাশি এলাকা?
চাচা ভাতিজা, আমার চাচা।
ও আচ্ছা আচ্ছা, চাচা ভাতিজা। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আপনার সৌদি আরব থেকে এসেছেন কবে
আমি আসছি এক বছর হয়েছে।
আপনি?
আমি জানুয়ারি এক তারিখ।
এই বছরের? ও আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে এসেছিলেন?
জানুয়ারি এক তারিখ আমি কোম্পানি থেকে হরফ নিয়ে এসেছি।
ক্রুজ নিয়ে চলে আসছিলেন কোম্পানি থেকে। আপনি?
আমি কোম্পানি থেকে ছুটিতে আসছিলাম, এখন আকামার মেয়াদ শেষ, ছুটির মেয়াদও শেষ।
ও ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি কোম্পানি থেকে ছুটি নিয়ে আসছিলেন, আসার পরে ছুটির মেয়াদও গিয়েছে, আকামার মেয়াদও গিয়েছে।
জি জি, আকামার মেয়াদে গিয়েছি,
আচ্ছা আচ্ছা, এখন আবার নতুন করে ভিসা নিয়ে ভিসা নিয়ে যাচ্ছেন।
নতুন করে ভিসা নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। অনেকেই সংশয়ে থাকেন, এই ভাই হচ্ছে জলজান্ত উদাহরণ। অনেকেই সংশয়ে থাকেন যে ছুটিতে আসলে দেন আবার পুনরায় নতুন ভিসা নিয়ে যাওয়া যাবে কিনা। তো এটা আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের শুরু জানুয়ারির দিকে এই নিয়মটা করা হয়। পূর্ববর্তী যে নিয়ম ছিল তিন বছর পর্যন্ত ব্যান করা হতো, কিন্তু এখন এই নিয়ম নাই। আপনার ইকামার মেয়াদ এবং ছুটির মেয়াদ যদি শেষ হয়ে যায়, আপনি সেক্ষেত্রে পুনরায় আপনি সৌদি আরবে আবার যেতে পারবেন নতুন ভিসা নিয়ে। এটা নিয়ে আপনার কোনো ধরনের কোনো টেনশন নাই। সো যারা ছুটিতে এসেছেন, মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারা টেনশনের কিছু নেই, নতুন ভিসা নিয়ে আপনারা চলে যান। তবে তারপরেও সতর্কতার খাতিরে তার আগে আপনারা একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে একটা চেক করে নিয়েন যে যেতে পারবেন কি না। তো আশা করছি আপনারা পুরো বিষয়টি ক্লিয়ার হয়েছেন। আরও যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে এবং যে কোনো ধরনের সার্ভিস, আমাদের এয়ার টিকিট, ভিসা রিলেটেড এবং প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের সার্ভিস লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইজান অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই যে আপনার মনে এটা টিকিট আর এটা মানে আপনার টিকিট। ভালো থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা।
আর রিয়াদে গেলে ইনশাল্লাহ দেখা হবে। ওকে, সালামু আলাইকুম।